তো নমস্কার বন্ধুরা, জঙ্গলমহল চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে চলে এসেছি আমরা সকাল সকাল কুলিক ফরেস্টে। তোমরা দেখতে পাচ্ছ আমরা কুলিক ফরেস্টে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ চারিদিকে সুন্দর খালি পাখি পাখি, শালি অনেক ধরনের পাখি দেখতে পাচ্ছি, যেটা সারস পাখি বলে। তো সারস পাখি মানে চারিদিকে পুরো গাছগুলো জুড়ে গেছে, আমার উপরের দিকে চোখ চলে গেছে। আর দেখে আমার সত্যি মনটা খুব ভালো লাগলো যে এতগুলো সারস পাখি একসঙ্গে মানে বাসা বেঁধে আছে এখানে। আমি উপরের দিকে দেখছি, বারবার করে উপরের দিকে দেখছি, কারণ আমি উপরে যতই দেখছি ততই দেখতে পাচ্ছি যে দেখো এই যে পাখিগুলো দেখো, সারস পাখিগুলো কত সুন্দরভাবে সারস পাখিগুলো মানে বাসা বেঁধে আছে গাছের উপর। দেখো একসঙ্গে দেখো, দেখতে পাচ্ছ এদিকে চারিদিকে ছোটাছুটি করছে। যতই দেখছি ততই মনটা আমার খুব ভরে যাচ্ছে। এদিকে দেখতে পাচ্ছি একটু সামনের দিকে এগালাম, এগোয় দেখতে পাচ্ছি আবার এখানে এই গাছটাতে মানে এই গাছটা গোটা গাছ জুড়ে একেবারে পাখির বাসা। আর সামনে একটা সুন্দর দৃশ্য পড়লো, এই যে সারস পাখিটা তাদের বাচ্চাগুলোকে কত সুন্দরভাবে খাওয়াচ্ছে, এটা দেখে তো আরও মনটা আমার মুগ্ধ হয়ে গেল বন্ধুরা। আর এই দৃশ্যটা তোমাদের কেমন লাগলো এটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সাইডে এই যে একটা খাঁচার মধ্যে দেখো কত সুন্দরভাবে একটা খরগোশ বসে আছে। খরগোশটা দেখে তো এটাও খুব ভালো লাগলো। তো খরগোশটা দেখো আরও পাশে দুটার মতো খরগোশ সুন্দরভাবে শুয়ে আছে, চুপচাপ খাচ্ছে দাচ্ছে, খাইয়ে দায়ে সুন্দরভাবে শুয়ে আছে, দেখতে পাচ্ছ রেস্ট করছে। সকাল সকাল এরা রেস্ট করছে। তো সামনের দিকে আরও অনেকটা এরিয়া আছে, পুরো এরিয়া জুড়ে আমাদের ঘুরতে হবে। তো ছোট্ট করে আমরা একটা গাছের উপরে দেখতে পাচ্ছি হালকা একটা বাদুর, অনেক বাদুর মানে ঝুলে আছে গাছের মধ্যে। আর এদিকে সারস পাখিগুলা মানে অনেক সারস পাখি আছে। তো তোমরা বন্ধুরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। আর সারস পাখিগুলা আর কি কি পাখি আছে না আছে তোমাদেরকে দেখাচ্ছি এই ভিডিওতে, তোমরা দেখো। আর এই সিজনে বেশিরভাগ সারস পাখি আর রায়গঞ্জে খুব মানে আসে এই পাখিগুলা, সারা বছরে একবারই আসে, সেটা হচ্ছে তোমার আগস্ট মাসে, June, July, August, September, October পর্যন্ত থাকে। সারা বছরের মধ্যে এই সিজনটাতে থাকে। আর এই সিজনে এরা বাচ্চা করতে চলে আসছে এখানে, এটাকে ব্রিডিং পেয়ার বলা হয়। তো এই সিজনে এরা বাচ্চা করতে আসছে, অনেক বাচ্চা হবে, বাচ্চা হয়ে হয়ে উড়ে চলে যাবে।
আর বন্ধুরা, যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। আর এখানে বেশিরভাগ সারস পাখি, বক পাখি, তারপর হচ্ছে মাছরাঙা, অনেক বলে তোমরা অনেকে কিংফিশার নামে পরিচিত, কিংফিশার আছে, আরও অনেক ধরনের বিভিন্ন রকমের পাখি আছে। তো এই পাখিটা সবথেকে আমরা এখানে সারস পাখিটা আর হচ্ছে বক পাখি বেশিরভাগ আমরা এখানে লক্ষ্য করে থাকি। তো এই পাখিগুলারই আমি মানে চারিদিকে যতই ঘুরছি মানে পুরো ফরেস্টটা জুড়ে সব থেকে বেশিরভাগ সারস পাখি আর বক পাখি। তো এই বক পাখিগুলো সত্যি সুন্দর। আর এরা বক পাখিগুলো এখানে বাচ্চা করতে আসে সারস পাখিগুলোর সঙ্গে সঙ্গে। তোমরা দেখতে পাচ্ছ এই যে কত সুন্দর গাছের মধ্যে ঝোপে ঝাড়ালে বক পাখিগুলা বাসা বেঁধে আছে। তো বক পাখিগুলো দেখতে পাচ্ছ সাদা হোয়াইট কালারের। এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা ভদ্র ভাষায় কী বলে আমি জানি না, কিন্তু আমাদের ভাষায় পানকুমারী বলে। পানকুমারী, এরাও মাছ খায়, এদের প্রধান খাদ্য হচ্ছে মাছ। এরাও মাছ খেয়ে থাকে যা এবং কি মাছ খেয়ে জীবিকা নির্ভর করে থাকে। তো এই পাখিগুলো বাচ্চা বাচ্চা করছে, কারণ এই পাখিগুলোরও আবার ব্রিডিং সিজন চলছে। তো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে এগুলো একত্রিত হয়ে মুখগুলো কত সুন্দরভাবে আস্তে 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 নড়াচ্ছে। চারিদিকে দেখো এই যে সারস পাখি, বক পাখি, পানকুমারী পাখি, মানে পুরো গাছ, মানে সব গাছের মধ্যেই এই পাখিগুলোই তোমরা দেখতে পাবে। 90% পাখি এইসব পাখি আছে, বাদ বাকি কিছু কিছু আলাদা আলাদা পাখি আছে। সেই পাখিগুলো আরও তোমাদের ভিডিওতে দেখাবো নেক্সট ভিডিওতে। তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে আরেকটা সুন্দর দৃশ্য আমার চোখের সামনে পড়লো, সেটা হচ্ছে এই পানকুমারীর বাচ্চা হয়েছে। তো বাচ্চাগুলো দেখো খাওয়ার জন্য কীভাবে ছটফট করছে। বেশি না হলেও 2-3টার মতন বাচ্চা হয়েছে। তো চারিদিকে দেখতে পাচ্ছ বাচ্চায় বাচ্চা, আর অনেকগুলা সারস পাখি আছে, আবার পানকুমারীও আছে। এই গাছটাতে বেশিরভাগ পানকুমারী আমরা দেখতে পাচ্ছি, আর কিছু কিছু গাছের বেশিরভাগ তো সারস পাখি ছিল। আবার এই গাছে একদম মিলিত হয়ে এই যে একটাখানে বক পাখি আবার বাসা বেঁধে আছে গাছের ডালের উপরে, কত সুন্দরভাবে বক পাখিটা। বন্ধুরা দেখো বক পাখি কার কার ফেভারিট অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বক পাখি কেউ যদি তোমরা না দেখে থাকো অবশ্যই দেখবে ভিডিওটা। এদিকে দেখতে পাচ্ছ সারস পাখিগুলা কত সুন্দরভাবে গাছের ডালের মধ্যে দাঁড়িয়ে আছে। বক পাখি সারস পাখি দুইজনে মিলে মিলিত হয়ে কত সুন্দরভাবে গাছের মধ্যে বসে আছে। সত্যি দেখতে দেখতে দৃশ্যটাও সুন্দর, একটা অপূর্ব দৃশ্য। এই যে চারিদিকে আবার ফের সারস পাখিগুলো দেখো, এখানে হাজার হাজার সারস পাখি আছে। তোমরা যদি আসো সারস পাখি যদি তোমরা না দেখে থাকো এই সিজনে তোমরা আসবে কুলিক ফরেস্টে। কুলিক ফরেস্টে প্রতি বছরে এই সিজনে এই পাখিগুলো এখানে বাচ্চা দিতে আসে, ডিম দিতে আসে এইসব পাখিগুলা।
তারা নিরাপদ মানে এখানে সুরক্ষা স্থান মনে করে এখানে আসে। আর কুলিক ফরেস্টটা এই সারস পাখি আর বক পাখি এই বিভিন্ন পাখির কারণেই বিখ্যাত কিন্তু। তাই ওই কুলিক ফরেস্টটা হচ্ছে দক্ষিণ দিনাজপুরের সবথেকে বড় ফরেস্ট বা ওয়েস্ট বেঙ্গলের সবথেকে বড় ফরেস্ট হচ্ছে কুলিক ফরেস্ট। বন্ধুরা, কুলিক ফরেস্টে কারা কারা আসছো এর আগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। কুলিক ফরেস্ট হলো এমন একটা ফরেস্ট যেটা আমাদের ভারতবর্ষের গর্ব, যে ভারতবর্ষের মধ্যে সবথেকে এখানেই যে এই বছরে যে হাজার হাজার পাখি এক বছরে একবার আসে, হাজার হাজার পাখি এখানে বাচ্চা এবং ডিম দিতে আসে। এর আগে এরকম কোনো ফরেস্ট আপনারা পাবেন না দেখতে, যেই ফরেস্টে এরকম মানে পাখিগুলা বাচ্চা বা ডিম দিতে আসে এই সিজনে। তো সিজনে একবার করে আসে। বন্ধুরা, এই সিজন চলছে, তোমরা যদি ভিডিও বা আমার দেখে থাকো তো অবশ্যই তোমরা যাওয়ার চেষ্টা করবে কুলিক ফরেস্টে। কুলিক ফরেস্টে গেলে তোমরা নিজের চোখে অনেক অপূর্ব অপূর্ব দৃশ্য পাখি দেখে থাকবে, যেটা দেখলে তোমাদের মনটা সত্যি মুগ্ধ হয়ে যাবে। আর আমি রিকোয়েস্ট করব কুলিক ফরেস্টে তোমরা অবশ্যই আসো। আর কুলিক ফরেস্টে আসতে গেলে কোনো কিছু ভিজিট লাগে না, এর আগে ভিজিট ছিল, এখন ফরেস্ট পুরো সরকারিভাবে আওতায় নিয়ে নিয়েছে। তো অবশ্যই আসো আর দেখো, ভিজিট করো। আর বন্ধুরা, ভিডিওটা যদি তোমরা লাস্ট পর্যন্ত দেখে থাকো, অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর ভিডিওটা দেখার জন্য বন্ধুরা তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের জঙ্গলমহল ইউটিউব চ্যানেলে।